মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আর প্রত্যেকেই জানেন যে মেরিল Prothom Alo পুরস্কার হয়েছে। ছাব্বিশতম মেরিল Prothom Alo পুরস্কারে প্রিয় মালতী চারটি শাখায় পুরস্কার পেয়েছে এবং তিনটি সমালোচকের রায়, একটি তারকা জরিপে। সেই প্রিয় মালতীর যিনি প্রিয় নির্মাতা আমাদের, তিনি আজ আমাদের সঙ্গে রয়েছেন। শুধু কি প্রিয় মালতী, ঠিক আগের বছর দর্শক গুটির জন্য তিনি কিন্তু সমালোচকের রায়ে পুরস্কার পেয়েছিলেন। সো ব্যাক টু ব্যাক দু বছর, আমি ঠিক জানি না যে নেক্সট ইয়ারে কি হবে। আমাদের সঙ্গে রয়েছেন গুণী নির্মাতা শঙ্খ দাশগুপ্ত। কেমন আছেন? Congratulations.
Thank you so much.
মানে এই যে ব্যাক টু ব্যাক দু বছর, আমি এখন অনুভূতিটা জানতে চাই না, আমি জানতে চাই যে হ্যাটট্রিক করার জন্য কি নতুন কন্টেন্ট রেডি, মানে স্ক্রিপ্টিং এবং সবকিছু শেষ হয়েছে কিনা?
হ্যাঁ, মানে হ্যাটট্রিক হবে কিনা জানি না। মানে কিন্তু এই বছর কাজ আসবে আ ওটিটি প্ল্যাটফর্মে।
হুম
সো ওইটার জন্য কাজ চলছে।
হুম হুম
সো স্ক্রিপ্ট ডেভেলপমেন্ট এর কাজ চলছে। সো হোপফুলি আ দুই তিন মাসের মধ্যেই আমরা এটার ফাইনাল এক্সিকিউশন ফেজ এ যেতে পারবো আরকি। সো সব ঠিকঠাক থাকলে হয়তোবা এই বছর দেখা যাবে আরকি।
ওকে, এটা কি বড় পর্দার জন্য না কোন ওটিটি প্ল্যাটফর্ম?
না, ওটিটির জন্য। এটা ওটিটির জন্য, হ্যাঁ।
ওটিটির জন্য। তাহলে শঙ্খ দাশগুপ্ত বড় পর্দার জন্য তার সেকেন্ড কাজ কবে করবে?
বড় পর্দার জন্য এখন তো গল্প লিখছি। কারণ আমাদের তো প্রিয় মালতীর এক ধরনের জার্নি, আ আমরা গত বছর আ বিশে ডিসেম্বর এটা থিয়েটার রিলিজ হয়।
হুম,
তারপরে আ ওটিটি রিলিজ হয় এবং, এবং দেশের বাইরে তো আমাদের এটা ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছে কায়রোতে, ইফিতে, আ লাস্ট আমরা লন্ডনে গেলাম।
দেশের বাইরে। হুম
সামনে আরো কিছু ফেস্টিভ্যালস আ যাওয়া হবে বিভিন্ন ডিফারেন্ট কন্টিনেন্টে।
হুম
সো এটার এখনো এক ধরনের জার্নি চলছে। প্লাস সেকেন্ড ছবি আমি আসলে যেটা বানাতে চাই সেটা নিয়ে আমি এক ধরনের আমার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট এর কাজ চলছে। সো হোপফুলি এটা এখন যে ফেইসে আছে সেটা শেষ করে হয়তো আগামী বছর কোনো একটা সময় সেটা নির্মাণ প্রক্রিয়া, মানে এখন তো রাইটিং চলছে আরকি, ওইটার এক্সিকিউশন ফেইসে হয়তোবা যাওয়া যাবে আরকি।
হুম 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 আচ্ছা
সো সব ঠিকঠাক থাকলে একটু টাইম লাগবে, কারণ এটার একটা অন্য ধরনের প্ল্যানিং আছে আরকি। সো বাট চেষ্টা করবো আগামী বছরের মধ্যে কাজ আ ইমপ্লিমেন্টেশনটা শুরু করে দিতে আরকি।
আচ্ছা, গুটিতে আমরা বাঁধন আপুকে দেখেছি, প্রিয় মালতীতে মেহজাবীন চৌধুরী। এই যে নারী প্রধান গল্প নিয়ে কাজ করার যে মানে প্রবণতা বা প্রয়াস, এই বিষয় নিয়ে আপনার মন্তব্য কি?
আ <clears throat> এটা নিয়ে তো আমি আসলে অনেকভাবে অনেক জায়গাতেই এটা নিয়ে কথা হয়েছে আরকি। সো এটা আলাদা করে নারী প্রবণ আ নারী প্রধান গল্প নিয়ে আসলে কাজ করার বিষয়টা এটা না।
হুম
যে গল্প যখন আসলে মনে হয় নিজেকে আ আমা-, আমাকে আনকমফোর্টেবল করে যে এই গল্পটা নিয়ে আমি কেন কাজ করছি না, বা এটা আমাকে এক ধরনের রেসপন্সিবিলিটিও আমার থাকে, because end of the days একটা ফিল্ম তো is a political art.
হুম হুম হুম
So এটা আপনি এক, একজন নির্মাতার আসলে কি আ ফিলসফি এবং কি পলিটিক্স থাকবে সেটা আসলে আপনি আপনার আর্টের থ্রুতে এক্সপ্রেস করেন। সো ওই জায়গা থেকে আসলে আ দেখা যায় যে লাস্ট কয়েকটা কাজেই আসলে আমার হয়তো বা, আ যে টপিক নিয়ে আমি কাজ করেছি সেটা সেটাতে মেইন ক্যাটালিস্ট হিসেবে হয়তোবা নারী চরিত্র প্রধান ছিল।
হুম, হুম, হুম।
কিন্তু এটা কোন ইনটেনশনাল না যে আসলে নারী চরিত্র নির্ভরই হতে হবে। কিন্তু এইটা আমার কাছে এক ধরনের একটু আ I'm quite disappointed with the fact যে আমাদের এখানে আসলে অনেক বেশি আ পুরুষ প্রধান চরিত্রে বা ও গল গল্পের কাজ হয়।
কাজ করা হয়। হুম, হুম, হুম।
কিন্তু we have so many wonderful actor actress আ মানে বোথ মেল অ্যান্ড ফিমেল আরকি।
হুম।
সো আমার মনে হয় যে ওই জায়গা থেকে আসলে কাজের সংখ্যা অনুপাতে আমার মনে হয় যে আমরা এই এত ভালো, ভালো অভিনেত্রীদেরকে আসলে এক্সপ্লোর করার সুযোগটা হারাচ্ছি। জাস্ট আমরা আসলে মেল ডমিনেটেড কাজের মধ্যে বেশি থাকি এই কারণে।
এক্সাক্টলি এবং একজন মানে নারী প্রধান গল্প তো আসলে অনেক হয়। কারণ একজন নারী তো আমাদের কাছে একটা ঘরের মতো।
রাইট।
কারণ ঘর তো ইট পাথর সিমেন্টে তৈরি একটা অবয়ব, সেটাকে প্রাণ দেয় হচ্ছে একজন নারী।
রাইট।
সেই জায়গা থেকে নারীর জীবনের গল্পগুলো খুব ডিফারেন্ট, ডিফারেন্ট। গুটির মাধ্যমে আমরা এক ধরনের জার্নি দেখেছি। প্রিয় মালতীর মাধ্যমে আমরা আরেক ধরনের জার্নি দেখেছি। আমার মনে আছে যে প্রিয় মালতী যেদিন প্রথম অ্যানাউন্সমেন্ট হয়, সেদিন মেহজাবিন চৌধুরীর জন্মদিন ছিল।
হু, হু।
এবং জন্মদিনটাকেই আপনারা বাছাই করেছিলেন অ্যানাউন্সমেন্টের জন্য।
হু, হু।
এটা কি মেহজাবিন চৌধুরীকে ভেবে আপনি লিখেছিলেন নাকি এমনটা যে না আমি আগে গল্পটা লিখে তারপর ভাববো এই চরিত্রে কে ভালো যাবে?
না, আমি এ শুরুর যে ড্রাফট ওই ড্রাফটে মেহজাবিন চৌধুরীকে ভেবে জিনিসটা লেখা হয় নাই। আমি তো প্রথম এ গল্পটা লিখেছিলাম আরকি।
হুম, হুম, হুম। হুম, হুম।
কিন্তু আমি যখন গল্পটার এক এক ধরনের আ ডিটেইল স্টোরি লাইন যখন আমার রেডি ছিল, তারপরে আমি যখন যে এই চরিত্রটা আসলে কে করতে পারবে বা মালতী কে হতে পারবে, সেটাতে সবচেয়ে ক্লোজ আ জায়গাতে ছিল মেহজাবিন।
হ্যাঁ।
Because আ ওই ক্যারেক্টারটার যে অবয়ব আমি আসলে তৈরি করার চেষ্টা করি, সেটা is very close to Mehjabin. So ওই জায়গা থেকে এমন এমনও না যে আমি আসলে অন্য কোনো অ অভিনেত্রীর সাথে আমার কথাবার্তা বলারও দরকার হয়েছে।
হয়নি।
So it's it's always a she was in my mind. কিন্তু এটা ফার্স্ট ড্রাফটটা রেডি হওয়ার পরে we started the conversation.
Next গল্প কিন্তু লেখা অলরেডি শুরু করেছেন।
জি।
সেখানে কি এরকম নারী প্রধান কিছু আমরা দেখব নাকি অন্য কিছু?
না, এইটাতে নারী আ মানে মূল চরিত্র ডেফিনিটলি আ একজন নারী। কিন্তু এটা রাদার হচ্ছে গিয়ে আ সম্পর্কের গল্প আরকি। সো নারী এবং পুরুষ দুই টা চরিত্রই আ অলমোস্ট কাছাকাছি আ প্রাধান্য নিয়ে গল্পে থাকবে। বাট এটা এই শহুরে সমাজে আমরা আসলে সম্পর্ক কিভাবে ওয়ার্ক করে বা সম্পর্ক জিনিসটা আসলে কি?
হুম, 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 হুম।
অ্যা এবং এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এ এসে আসলে আ এ একজন অভিনেতা ও এ এ একজন পুরুষ বা একজন নারী আসলে কিভাবে সম্পর্কটাকে এক্সপ্লোর করতে চায়, আ তাদের অবজারভেশনস কি? এই সবকিছু নিয়েই এক একটা মানে আমার স্টেটমেন্ট আ সেটা আসলে এই গল্পের মধ্যে থাকবে আরকি।
হুম, হুম। এটা শুনে আমার অনেকগুলো ব্যাপার মাথায় এসছে।
<laughs> বলেন।
মাথায় আসার একটা হচ্ছে আমার খুব কাছের একজন বন্ধু আছে। তো আমি ওর কাছে শুনেছি যে ওর ও সবসময় বলে, আমি নামটা বলছি না এই মুহূর্তে।
হুম।
ও সবসময় বলে যে ওর জীবনে যত আ নারী বন্ধু ছিল, মানে নারী বন্ধু বলতে তার প্রেমিকাদেরকে আমি বোঝাচ্ছি।
হুম। হুম।
তো সেই প্রেমিকাদের কাছ থেকে ও অনেক কিছু শিখেছে এবং ওর ভাষ্য অনুযায়ী যে ওর একেকজন প্রেমিকা ওর একেকজন টিচার, জীবনকে এক একভাবে শিখিয়েছে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
সো এই গল্পে আমরা কি একজন প্রেমিক শঙ্খ দাশগুপ্ত যেমন তার বিভিন্ন পার্টনারদের সাথে ছিলেন, সেই গল্পটাকে কি আমরা দেখব?
হুম। হুম, হুম। না, ঐরকমভাবে আমি যেরকমভাবে ছিলাম সেটা না। বাট হ্যাঁ, মানে আ টু সাম এক্সটেন্ট যে আমার আ রিয়ালাইজেশন যেটা আসলে, কারণ আমরা তো আসলে ও we a grow through what we go through আরকি।
হুম।
সো ডেফিনিটলি আমি আমাকে তৈরি করার পিছনে আমার আ থাকে না আমার বন্ধু-বান্ধব, আমার আ পার্টনার বা সম্পর্ককে আমরা যেভাবেই দেখি না কেন তাদের সব সবারই এক ধরনের কন্ট্রিবিউশনস থাকে the person who I am right now. বা যেকোনো কিছুতে আপনি আসলে ধরেন কথার কথা আপনি পরিবার ব্যাপারটা নিয়ে আপনার যে ইমপ্রেশন বা যে আইডিয়া ওইটা কিন্তু আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে পাওয়া আরকি।
হুম, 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 হুম। ট্রু।
সো ওই জায়গা থেকে তো আসলে সম্পর্ক ব্যাপারটাও তো আসলে আমি আমার পার্টনারদের কাছ থেকেই আসলে রিয়ালাইজ করার চেষ্টা করেছি।
হুম।
সো ঐটার একটা কালেকটিভ আন্ডারস্ট্যান্ডিং ই আসলে বলা যায় যে যেটা আমি লিখছি এখন সেটা ঐটারই একটা কালেকটিভ আন্ডারস্ট্যান্ডিং।
হুম। ওকে। এবার আমরা একটু আমাদের মানে নরমাল যে সেগমেন্ট গুলো রয়েছে মেরিল ক্যাফে লাইভে সেই সেগমেন্টে চলে যাব। আপনার পাশে একটা জার রয়েছে, এখানে পাঁচটি প্রশ্ন আছে, যে কোনো তিনটি তুলতে হবে একটি একটি করে।
হুম, হুম। ওকে।
ওখানে যে প্রশ্ন রয়েছে আমি সেই প্রশ্নটি আপনাকে করব।
ওকে।
দেখি ফার্স্ট ওয়ান কি হয়। ও নিজে খুলে দেখবেন? দেখুন।
ও আমি আচ্ছা আপনার দেখা ও আপনি দেখেন।
ওকে।
<laughs>
দেশের বাহিরে প্রিয় মালতী অনেক ফেস্টিভ্যালে গিয়েছে। আমাদের এমন অনেক ছবি দেশের বাহিরে এত এত সম্মান কুড়াচ্ছে। একজন পরিচালক হিসেবে বিষয়টি আপনি কিভাবে দেখেন?
অ্যা পরিচালক হিসেবে বিষয়টা আমি তো খুবই আ এটা আমার কাছে খুবই মনে হয় যে এটা জরুরি জিনিস। আ প্রথমত হচ্ছে গিয়ে আমি আসলে আ অ্যাজ এ ফিল্ম মেকার আমার মনে হয় যে আপনার আর্ট এর কোন বাউন্ডারি নেই।
হুম।
সো আ আমার জন্য পুরো পৃথিবীর যত মানুষ আছে তারা সবাই আমার অডিয়েন্স।
হুম।
এখন কারো আসলে আমার গল্প পছন্দ হবে, কারো আমার গল্প পছন্দ হবে না। But art should not have any boundary আরকি।
রাইট।
সো ওই জায়গা থেকে একজন নির্মাতা হিসেবে আসলে festival is a very interesting and important আ একটা স্পেস যেখানে আসলে আপনার নির্মাণটা আসলে ছড়িয়ে যেতে পারে আরকি।
হুম, হুম।
Because একটা ফেস্টিভালের মধ্যে অনেক ধরনের ফিল্ম রিলেটেড মানুষজন আসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে।
ট্রু।
সো ওই জায়গা থেকে আমাদের ছবি গত কয়েক বছর ধরেই আমি বলব আ it's all started from Tarek Masud সাহেব, তারপরে এরপরে আ মোস্তফা সরোয়ার ফারুকী বা এরপরে আসলে পরের জেনারেশনের ফিল্ম মেকাররা। সো অনেক ফিল্ম আসলে গত কয়েক বছর ধরে ফেস্টিভাল সার্কিটে যাচ্ছে এবং রিসেন্টলি আমাদের একটা ছবি কানসে স্পেশাল মেন মেনশন পেল আলী, আ আদ আদনানের ছবি।
হুম, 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 হুম। আদনান রাজীব ভাইয়ার আলী।
সো এই যে আমাদের ছবিকে যে আ ওয়ার্ল্ড ফিল্ম ফ্রেটার্নিটি রিকগনাইজ করছে, this is a very interesting news for us number one এবং আর নেক্সট জেনারেশন অফ ফিল্ম মেকারদের জন্য আসলে এটা একটা বিশাল অপরচুনিটি অ্যাজ ওয়েল। Because শুধুমাত্র তো আসলে ঢাকা কেন্দ্রিক জিনিসটা হলে হবে না বা বাংলাদেশ কেন্দ্রিক জিনিসটা হলে হবে না আরকি। Because there is a lot of space that you need to explore as a film maker. So ওই জায়গা থেকে ফিল্ম ফেস্টিভ্যাল একটা গ্রেট উইন্ডো এবং I am very happy যে আমাদের ছবিগুলো রিকগনাইজ হচ্ছে and we all are having a very interesting experience from the festivals.
Great. আমি পরের প্রশ্নে চলে যাব। দেখি এবার কি আছে। মনোনয়ন পাওয়ার পর পুরস্কারটি পাবেন বলে কি আশা করেছিলেন?
উম মনোনয়ন পাওয়ার পরে পুরস্কার পাবো এটা হ্যাঁ, আশা করেছিলাম। কারণ আশা ছাড়া তো আসলে জিনিসটা হয় না আরকি। কিন্তু নিশ্চিত ছিলাম না আরকি। আশা তো ডে ডেফিনিটলি করতে হবে আরকি। এবং অলসো আ থাকে না যে এক ধরনের তো নির্মাতা হিসেবে অন্য কি ছবি আসলে এখানে আছে বা অন্য কোন নির্মাতারা আ একসাথে পা কম্পিট করছে। সো এক ধরনের তো থাকেই, টেনশন থাকেই।
হুম, হুম, হুম।
বাট ডেফিনিটলি হ্যাঁ, আশা তো করেছিলাম আরকি।
পরের প্রশ্নে যাব।
<chuckles>
Thank you. দেখি এবার কি আছে। নাচে গানে অ্যাকশনে ভরপুর কমার্শিয়াল সিনেমা কবে করবেন? নাকি করার ইচ্ছে আছে বা নেই?
আ সিনেমা দুই রকম আমার কাছে। একটা ভালো সিনেমা, একটা খারাপ সিনেমা।
আচ্ছা।
সো আ নাচে গানে ভরপুর সিনেমা বলতে কোন সিনেমা এক্সিস্ট করে এটাও আমি বিশ্বাস করি না আরকি।
ওকে।
সো হ্যাঁ, এখন সামনে আমার কোন সিনেমাতে হয়তোবা গান থাকতে পারে। কোন সিনেমাতে হয়তোবা নাচ থাকতে পারে।
আইটেম সং থাকতে পারে।
বাট না, মানে হ্যাঁ, মানে থাকতে পারে কিন্তু that will definitely come from a very justified space.
হুম, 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 হুম।
আ এখন আমার কোন চরিত্র হয়তোবা আ কোন একটা জায়গাতে গিয়ে বা একটা রেইভ এ গিয়ে বা একটা ক্লাবে গিয়ে মাইট ডান্স।
হুম।
বাট আমার চরিত্র অনেক জায়গা থেকে ফুল লতাপাতা পড়তে থাকবে, পাহাড় থেকে নায়িকা দৌড়ে আসবে, গান হবে, গান শুরু হয়ে যাবে। ওরকম কোনদিন হওয়ার সম্ভাবনা নাই আরকি।
এইরকম না। সম্ভাবনা নাই। এক্সাক্টলি।
সো হ্যাঁ, নাচ গান দুই টাই থাকতে পারে বাট এটা রিয়ালিস্টিক্যালি থাকতে হবে আরকি।
ওকে, একটা ছোট্ট ব্রেকে যাব। ব্রেক থেকে ফিরে এসে বাকি গল্পে ফিরছি। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন মেরিল মিক্স বার ক্যাফে লাইভ। ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিক্স বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আমার সঙ্গে আছেন নির্মাতা শঙ্খ দাশগুপ্ত। আমি এবার চলে যাব দর্শকের প্রশ্নে। দেখি দর্শকেরা আমাদেরকে কি প্রশ্ন করেছেন। তবে একটু সময় লাগছে আসতে। সামিয়া জামান ইরা লিখেছেন, কেন আপনার মনে হয়েছে মেহজাবিন চৌধুরী খুব শীঘ্রই আন্তর্জাতিক অঙ্গনে কাজ করবে?
আ মেহজাবিন চৌধুরী খুব শিগগিরই আন্তর্জাতিক অঙ্গনে কাজ করবে এটা আমার মনে হয় না।
হুম।
কারণ মেহজাবিন চৌধুরী অলরেডি আন্তর্জাতিক অঙ্গনে কাজ করছে।
এক্সাক্টলি।
আ অঙ্গনটা তো আসলে আন্তর্জাতিক হয় না কখনো। মানে আপনি আন্তর্জাতিক হন।
হুম।
সো মেহজাবিন চৌধুরীর আ অলরেডি ওর একটা কাজ সাবা, যেটা ওর প্রথম ছিল।
সাবায়ের আগে প্রথম ফিল্ম ছিল।
সো এটা ওয়ার্ল্ড এর one of the top festivals গুলাতে আসলে যাচ্ছে, ট্রাভেল করছে। তারপর প্রিয় মালতী করেছে।
হুম।
সো অলরেডি ও আসলে ইন্টারন্যাশনাল আরকি। সো এবং আমি ফার্মলি বিলিভ করি এটার পরিধিটা আস্তে, আস্তে আরো অনেক বাড়তে থাকবে।
ডেফিনিটলি। আজাদি হোসেন লিখেছেন, খুব ভালো লাগছে আপনাদেরকে দেখছি। তারপর লিখেছেন, শাকিব খানকে নিয়ে কি বলবেন আরিফুজ্জামান শুভ?
সাকিব খান আ আমাদের ইন্ডাস্ট্রির মেগাস্টার এবং আমি খুবই impressed with the uh work that he is doing these days আরকি।
হুম, হুম।
নিজেকে যেভাবে আসলে উনি ভেঙে চুরে একটা নতুনভাবে প্রত্যেকটা প্রজেক্টই উনি নতুনভাবে আসা আসছেন এবং যে বড় স্কেলে কাজ করছেন যেটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই জরুরি। সো এটার জন্য আমি মনে করি এবং উনি একা হাতে এক মানে যে একটা ইন্ডাস্ট্রিকে দীর্ঘ সময় ধরে আসলে আ একটা মেগাস্টার হিসেবে আসলে অ্যাপিয়ার করে দর্শককে টেনে রেখেছেন। এটা আমার মনে হয় যে it's commendable আরকি।
ডেফিনিটলি। আমি এবার আমাদের আরেকটি সেগমেন্ট রয়েছে, নতুন সেগমেন্ট ক্যাফে লাইভের দশে বস।
ওকে।
দশটি প্রশ্ন করব, দশটি সঠিক উত্তর দিলে দশে দশ, আর যদি কোনো উত্তর দিতে না চান বা মনে হয় যে না এড়িয়ে যেতে চান তাহলে দশে বস।
<chuckles>
ওকে। এবং এই সাথে সাথে আপনার ওই রুবিক্স কিউবটা মিলানোর ট্রাই করতে হবে।
ওহ মাই গড! এইটা তো একটা কঠিন কাজ। এটা তো আমি চেষ্টা করলাম।
ট্রাই করতে থাকুন।
ওকে।
প্রথম প্রশ্ন, ঘুম থেকে উঠে ফার্স্টে মানে মোবাইল ফোন দেখেন নাকি নিজেকে দেখেন?
<laughs> মোবাইল ফোন দেখি।
আচ্ছা, ওকে। এবার বলতে হবে প্রিয় মালতী এবার কয়টি বিভাগে মেরিল Prothom আলো পুরস্কার পেয়েছে?
চার টা।
কি কি?
আ সেরা পরিচালক, সেরা film, a best actress popular, best actress critics.
Right. Meril Prothom Alo পুরস্কারের এবারের আয়োজনটি কততম ছিল?
ছাব্বিশ।
হ্যাঁ, খুব সহজ সহজ প্রশ্ন। সমালোচক বিভাগে এবার সেরা চলচ্চিত্র অভিনেতা হিসেবে কে পুরস্কার পেয়েছেন?
ইমন।
ওয়াও, ভালো। গত বছর ওয়েব সিরিজ বিভাগে চিত্রনাট্যকার হিসেবে পুরস্কার পেয়েছিলেন। বলুন তো ওয়েব সিরিজ বিভাগে পরিচালক হিসেবে গত বছর কে পুরস্কার পেয়েছিলেন?
<laughs> I know Ashfaq Nipun.
এটা পারার কথা। Ashfaq Nipun, exactly, উত্তর সঠিক। আমি এটা এটা আসলে টিমের প্রশ্ন, তো সব প্রশ্ন খুব সহজ এবং মেরিল Prothom আলো পুরস্কারকে কেন্দ্র করে।
<laughs> হ্যাঁ। ওকে।
এক কথায় এবারের মেরিল Prothom আলো পুরস্কারের আয়োজন কেমন লাগলো?
I thoroughly enjoyed it. Specially Nisho and Farin did wonderful job as a host.
Okay. নারী প্রধান গল্পে কাজ করতে বেশি পছন্দ করেন কেন?
আ কারণ পুরুষ প্রধান গল্প অনেক হয় এবং আমার কাছে মনে হয় যে নির্মাতা হিসেবে আমার আসলে ওই রেসপনসিবিলিটিটা আছে যে আমি আ শুধুমাত্র এ পুরুষ প্রধান গল্পের দিকেই ঝুঁকতে চাই না।
হুম।
And also I don't want to miss the opportunity to direct all these beautiful actress that we have in our industry.
Okay. ব্যবসার দিক দিয়ে প্রিয় মালতী কি সফল?
এটা আমার প্রোডিউসার বলতে পারবে, বাট I think সফল।
ওকে। কার সাথে কাজ করে বেশি ভালো লেগেছে? প্রশ্নটা আমি ঠিক এভাবে না করে অন্যভাবে করতে চাই। বাঁধন আপু এবং মেহজাবিন চৌধুরী আপু, দুজনকে নিয়ে আপনার মন্তব্য।
আ দুই মানে কা- ভালো লাগা তো দুইজনের সাথেই আ দুই রকমের।
আচ্ছা, হ্যাঁ। হুম, হুম।
আ কিন্তু দুই জন অ্যাবসোলিউটলি দুই রকমের আর্টিস্ট।
হুম।
মানে আ বাঁধন অ্যাজ অ্যান আর্টিস্ট ওর a state of mind a belongs to in a hyper state. R Mehjabin as an artist or state of mind belongs to a very calm and quiet space.
হুম, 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 হুম।
কিন্তু আ ক্যারেক্টার পারসিভ করা এবং ক্যারেক্টারটাকে প্লে করার জন্য যে হাঙ্গারটা, এটা দুজনেরই ব্রিলিয়ান্ট এবং আ আরেকটা জিনিস হচ্ছে যে the both of them are very skilled actor.
ওকে। হুম, হুম। ওকে। প্রিয় মালতী ছবিতে মেহজাবিন চৌধুরীকে কোনোভাবেই যদি না পেতেন তাহলে কাকে নিতেন?
হুম। উম Farin.
Okay, good answer. এবার চলে যাব আমি অন্য প্রসঙ্গে। ফিল্মি ফিচার্স নিয়ে কথা বলতে চাই। আ বিজ্ঞাপন নির্মাতা হিসেবে আগে আপনাকে আমরা শুরুতে জানতাম। সে বলি নির্মাণের আগে বলি ওয়েব সিরিজ।
হু, হু।
সো বিজ্ঞাপন নির্মাণ কেমন চলছে?
ভালো। এ আ আমরা তো একটু একটা পলিটিক্যালি যেহেতু একটা ট্রানজিশন পিরিয়ড এর মধ্যে দিয়ে যাচ্ছি।
হুম, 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 হুম।
সো ডেফিনিটলি আ ইলেক্টেড গভর্নমেন্ট না থাকলে এক এক ধরনের আসলে আনস্টেবিলিটি থাকে আরকি। আমার মনে হয় যে সেটার প্রভাব আ ইকোনমিক্স এর উপরে পড়ে, সেটার প্রভাব ইনভেস্টমেন্ট এর উপরে পড়ে।
হুম।
সো এটা একটু গত পাঁচ ছয় মাস ধরে আমার কাছে মনে হয় যে মার্কেটটা একটু স্লো, Because আ একটু ডাউন, কারণ আ আমরা তো বিজ্ঞাপন অনেক রেগুলার বানাই এবং the volume of work বা কোয়ান্টিটি এটা অনেক হাই থাকে আমাদের আসলে।
হুম, হুম। একটু ডাউন।
সো ওইটা কম্পেয়ার করলে বোঝা যায় যে আ market is a bit slow আরকি।
হুম, হুম, হুম। আলী নিয়ে আপনার মন্তব্য, যেহেতু কানে আমরা জানি যে স্পেশাল আ মেনশন পেয়েছে।
মেনশন এটা তো ইটস মানে বলবো যে one of the best news that আ মানে we have till now আরকি আমাদের আ ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। এবং the director is m my very good friend and my producer as well, Adnan. এবং এটার সাথে বাংলাদেশে যারা, যারা ইনভলভ আছে, they all are very close people.
হুম।
কিন্তু এটা সবচেয়ে বড় এটা হচ্ছে যে এইটার যে রিকগনিশনটা আসলে ওয়ার্ল্ডের বিগেস্ট স্টেজে যেভাবে আসছে, এইটা আমাদের মনে হয় যে it is going to be a very crucial turning point for our industry. Because end of the days uh the networking plays a very important role আপনার ছবির মার্কেটিং, ছবির ডিস্ট্রিবিউশন, আপনার ইন্ডাস্ট্রি আপলিফট এর ক্ষেত্রে।
হুম, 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 হুম।
সো সেইখান থেকে কানজে আদনান যে স্টেজে দাঁড়ানো ছিল বা আ যে নেটওয়ার্কটা আসলে আমার মনে হয় যে ও ও অ বিল্ড আপ করতে পারছে, এইটার একটা খুবই পজিটিভ কনসিকোয়েন্সেস আমাদের ইন্ডাস্ট্রির জন্য অপেক্ষা করছে, I believe.
বিল্ড আপ করলো। Exactly. Thank you so much for coming. অনেক ভালো থাকুন। আবারও অভিনন্দন।
Thank you so much.
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
A Meril cafe লাইভ এর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আপনি একটা অ্যাওয়ার্ড জেতার পরে এখানে আপনাকে দা দাওয়াত দেওয়া হয়। <chuckles> তো সো এটাও একটা ভালো feeling.
<laughs>
It it also gives me a reminder that okay, আরেকটা অ্যাওয়ার্ড জিতলাম। <chuckles> সো আশা করব আগামী বছর আসতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন।
ও হ্যাটট্রিক হবে। <chuckles> শুভকামনা। আগাম।
<laughs>
দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো মেরিল মিক্সোবার ক্যাফে লাইভ থেকে। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন Prothom আলো এবং মেরিলের সঙ্গে।